বাংলাদেশের জাতীয় সঙ্গীত, অথচ বাংলাদেশ নামটা কোথাও নেই। বাংলাদেশের জাতীয় সঙ্গীত, অথচ বাংলাদেশের কোনো শহীদ কিংবা বীরের নাম কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। বাংলাদেশের জাতীয় সঙ্গীত, অথচ লেখা হয়েছে বাংলাদেশ স্বাধীন হওয়ার ৬৫ বছর আগে। বাংলাদেশের জাতীয় সঙ্গীত যিনি লিখেছেন তিনি মারা গেছেন ৩১ বছর আগে। তাহলে এটা কিভাবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে? শুধু এই প্রশ্ন নয়, আমরা আরও জানতে চাইব এই বাংলাদেশের জাতীয় সঙ্গীত নিয়ে আরও যত প্রশ্ন আছে সেই প্রশ্নের উত্তর আমরা সকলের কাছে জানব। আপনারা আমাদের সঙ্গী হবেন। তাহলে আপনি কি মনে করেন বাংলাদেশের জাতীয় সঙ্গীতে বাংলাদেশ নামটা থাকা উচিত?
হ্যাঁ, উচিত। আমাদের বাংলাদেশের নামটা থাকা উচিত।
আচ্ছা, তাহলে আপনি কি পরিবর্তন চান?
পরিবর্তন হ্যাঁ চাই, অবশ্যই চাই।
বাংলাদেশের জাতীয় সঙ্গীতে কি কোথাও বাংলাদেশ নাম আছে?
না, নাই।
নাই। তাহলে আপনি কি মনে করেন একটা দেশের জাতীয় সঙ্গীতে দেশের নাম থাকা প্রয়োজন?
হ্যাঁ, দেশের নাম থাকা প্রয়োজন।
এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীত লেখা হয়েছে বাংলাদেশ জন্ম হওয়ার ৬৫ বছর আগে, সেটা কি আপনি মনে করেন ওই ৬৫ বছর আগের লেখা বাংলাদেশের কোনো ঐতিহ্য তুলে ধরতে পারে?
বাংলাদেশের কোনো ঐতিহ্য ওইভাবে কোনোভাবে তুলে ধরতে পারে না। ১৯৭১ সালের যে মুক্তিযুদ্ধ ছিল ওই টাইমে যেই মানে ইটা লেখা হয়েছে ওইটা ঠিক আছে।
কোনো বীর কিংবা শহীদের নাম আছে?
না, বীর কিংবা শহীদের নাম নাই।
তাহলে আপনি কি মনে করেন যে এই সঙ্গীতটা সংস্কার করা উচিত?
হ্যাঁ, সংস্কার করা উচিত।
জি, ধন্যবাদ। আপনি কোথায় পড়াশোনা করেন?
ঢাকা কলেজ, পরিসংখ্যান ডিপার্টমেন্ট।
নাম কি আপনার?
আকাশ।
বাংলাদেশের নামটা থাকা উচিত?
উচিত।
তাই?
জি।
কোনো শহীদদের নাম নাই?
হ্যাঁ, শহীদের নাম বসান লাগবো।
হ্যাঁ, এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীত লেখা হয়েছে বাংলাদেশ জন্ম হওয়ার আগে, এটা কি জন্ম হওয়ার পরে লেখা দরকার ছিল?
বসান লাগবো শহীদের নাম। না না, জন্ম যেটা আগে গত হয়ে গেছে, এখন সেটা পরে আবার নতুন করে আবার স্বাধীন বাংলাদেশ হবে।
তাহলে কি আপনি চান নতুন করে?
হ্যাঁ, আবার নতুন করে আবার সুযোগ নাম হোক,
নতুন করে
জাতীয় সঙ্গীত লিখবে।
বাংলাদেশ নাম তো অবশ্যই থাকা উচিত, কারণ আমরা বাঙালি, এই দেশের।
এবং কোনো শহীদদের নাম নেই, আপনি কি মনে করেন শহীদদের নাম থাকা উচিত?
অবশ্যই শহীদদের নাম থাকা উচিত।
অবশ্যই।
হ্যাঁ, এবং দেশকে ভালোবাসেন এবং বাংলাদেশকে ভালোবাসেন, কিন্তু বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত তার মধ্যে বাংলাদেশ নামটা আছে কিনা জানেন?
এটা প্রেক্ষাপটটা ভিন্ন।
আমি আপনাকে প্রশ্ন করছি, বাংলাদেশের জাতীয় সঙ্গীতে বাংলাদেশ নাম আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, তো
আছে।
আমার সোনার বাংলা আছে।
বাংলাদেশ
না, বাংলাদেশ তো নেই।
আমি স্পষ্ট করে বলি আপনাকে, কোথাও কিন্তু বাংলাদেশ নামটা নাই।
হ্যাঁ হ্যাঁ।
এখানে আছে আমার সোনার বাংলা, বাংলাদেশ নাই।
না, তখন তো প্রেক্ষাপটটা ভিন্ন ছিল। হ্যাঁ।
এখন আমার যে প্রশ্ন, তখন প্রেক্ষাপট ভিন্ন ছিল এবং লেখা হয়েছে বাংলাদেশ স্বাধীন হওয়ার পূর্বে, অর্থাৎ বাংলাদেশ স্বাধীন হওয়ার ৬৫ বছর আগে এটা লেখা হয়েছে।
হুম। হ্যাঁ।
তাহলে ৬৫ বছর পর বাংলাদেশের হাজারো শহীদের রক্তের বিনিময়ে দেশ যখন আমরা পেয়েছি, এখানে কি কোনো শহীদের নাম থাকা উচিত ছিল কিনা?
আপনি যেটা মনে করেন উচিত ছিল কি না?
না, উচিত ছিল বলতে এটা তো আসলে প্রেক্ষাপটটা ভিন্ন, জাতীয় সঙ্গীতের প্রেক্ষাপট ভিন্ন, সেটা আমরা সবাই মানি। কিন্তু আমরা মানে অ্যাজ এ নেশন আমাদের একটা ইমোশন কাজ করে এই জাতীয় সঙ্গীতের উপরে। আমি আপনার কথা বুঝতে পেরেছি, আপনি হয়তো বলছেন জাতীয় সঙ্গীত পরিবর্তনের ব্যাপারটা, এটা
আমি পরিবর্তনের ব্যাপারটা বলছি না, আমি বলছি যে যেখানে যেই যেই জিনিসগুলা নাই, এই জিনিসগুলা কি থাকা প্রয়োজন ছিল কি না?
হ্যাঁ প্রয়োজন ছিল, এটা আমাদের প্রেক্ষাপটটা ভিন্ন, এটা বুঝতে হবে আপনাকে।
এখন প্রেক্ষাপট যেমনই থাকুক, একটা দেশকে বহন করে, একটা স্বাধীন দেশকে বহন করে অবশ্যই স্বাধীন দেশের নাম থাকবে না, এটা কি মেনে নেওয়ার মতো?
হ্যাঁ, হুম হুম। না না, এটা না, বিষয়টা এমন না।
প্রশ্নটা সহজেই করছি, যেহেতু একটা দেশকে স্বাধীন করা হয়েছে, সেখানে স্বাধীন দেশে বাংলাদেশ নামটাই থাকবে না, এটা কি আপনি সহজভাবে দেখছেন? খুব
না না না, সহজভাবে দেখার বিষয় না, এটা এটা সহজভাবে দেখার বিষয় না। আমার মনে হয় তখন প্রেক্ষাপটটা ভিন্ন ছিল, সেটা ঠিক আছে, কিন্তু তারপরেও এই জাতীয় সঙ্গীতের সাথে আমাদের ইমোশন মিশে আছে এখনো পর্যন্ত।
অবশ্যই থাকতে পারে।
আমি হ্যাঁ হ্যাঁ, আমি পরিবর্তনের পক্ষে না আসলে।
আচ্ছা, এই বাংলাদেশটা, বাংলাদেশের জাতীয় সঙ্গীত সে যেই লিখতে পারে, সে হচ্ছে একজন মাওলানা লিখতে পারে, একজন ঠাকুরও লিখতে পারে, সেটা নিয়ে কোনো কথা নেই।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। না না।
কথা হচ্ছে যে বাংলাদেশে প্রথম আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা বাংলাদেশি মানুষ যখন বলে, ভারতের যারা পশ্চিমবঙ্গের তারাও বলে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, তাহলে তাদের মধ্যে আর স্বাধীন দেশের মধ্যে পার্থক্যটা কোথায়?
হুম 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 হুম। এটা ওটা আপনি হ্যাঁ বুঝতে পেরেছি, আপনার কথা আমি বুঝতে পেরেছি।
এখানে কি কোনো পার্থক্য দেখছেন কিনা?
না না না, পার্থক্য দেখছি না।
দেখছেন না,
মানে আমার শোনা, আমরা বাঙালি জাতীয়তাবোধ জিনিসটাকে আমরা ফোকাস করে, হয়তো ওরাও ওরাও বাঙালি, আমরাও বাঙালি, কিন্তু আমাদের ন্যাশনালিটি, হ্যাঁ আমাদের ন্যাশনালিটি সেটা ভিন্ন, আমরা বাংলাদেশি, আমাদের ন্যাশনালিটি বাংলাদেশি, কিন্তু জাতি হিসেবে তো আমরা তো বাঙালি।
কিন্তু দেশ তো ভিন্ন, জাতি হিসেবে বাঙালি।
হ্যাঁ, একটা একটা ডিফারেন্স থাকা উচিত, হ্যাঁ, এটা ঠিক আছে।
এখন যদি কোনো তফাতই না থাকে তাহলে আপনি কিভাবে বুঝবেন যে আপনি বাংলাদেশি না ভারতীয়?
না, কিন্তু ইন্ডিয়ার ইসে তো আপনার
এখানে কোনো জাতীয়, এই জাতীয় পুরো জাতীয় সঙ্গীতের মধ্যে একটা লাইন আপনি কি আমাকে বলতে পারবেন যে লাইনে বাংলাদেশকে আলাদা করে দেখানো যায়?
না না না, এটা বাঙালি জাতিকে আলাদা করে দেখানো হয়েছে, বাংলাদেশ না না না, বাংলাদেশকে দেখানো হয় নাই।
কোনো দেশকে দেখানো হয়েছে? তাহলে আপনি এটা শিওর যে বাংলাদেশের জাতীয় সঙ্গীতে কোনো বাংলাদেশকে আলাদা করে দেখায় না, শুধু জাতিকে?
না না, হ্যাঁ বাঙালি জাতিকে এটা ফোকাস করা হয়েছে।
বাংলাদেশের জাতীয় সঙ্গীত ঠাকুর লিখেছেন নাকি মাওলানা লিখেছেন সেই প্রশ্নে না হয় নাই গেলাম। বাংলাদেশের জাতীয় সঙ্গীত ভারতীয় নাগরিক লিখেছেন নাকি বাংলাদেশি নাগরিক লিখেছেন সেই প্রশ্নে না হয় নাই গেলাম, কিন্তু বাকি প্রশ্নের উত্তর কোথায় পেলাম? Taki Khan, News9, Dhaka.